গল্পের নাম দত্তা, লেখক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিজয়া গম্ভীরভাবে বলল, এক্ষুনি যাবেন কি করে? আপনাকে যে খেয়ে যেতে হবে। না, তার দরকার নেই। দরকার আছে বই কি? নরেন মুখ তুলিয়া কহিল, আপনি মনে মনে হাসছেন, আমাকে কি উপহাস করছেন? কাল যখন খেতে বলেছিলাম তখন কি উপহাস করেছিলাম? সে হবে না, আপনাকে নিশ্চয়ই খেয়ে যেতে হবে। একটু বসুন, আমি এক্ষুনি আসছি। বলিয়া বিজয়া হাসি চাপিতে চাপিতে সমস্ত ঘরময় রূপে তরঙ্গ প্রবাহিত করিয়া বাহির হইয়া গেল। মিনিট পাঁচেক পরেই সে স্বহস্তে খাবারের থালা এবং চাকরের হাতে চায়ের সরঞ্জাম দিয়া ফিরিয়া আসিল। টিপয়টা খালি দেখিয়া কহিল, এর মধ্যেই বন্ধ করে ফেলেছেন? বাবা, আপনার রাগটা কম নয়। নরেন্দ্র উদাস কণ্ঠে জবাব দিলে, আপনি নেবেন না তাতে আর রাগ কিসের? কিন্তু ভেবে দেখুন তো, এত বড় একটা ভারী জিনিস এতদূর বয়ে আনতে, বয়ে নিয়ে যেতে কত কষ্ট হয়। থালাটা টেবিলের উপর রাখিয়া দিয়া বিজয়া কহিল, তা হতে পারে, কিন্তু কষ্ট তো আমার জন্য করেননি, করেছেন নিজের জন্য। আচ্ছা, খেতে বসুন, আমি চা করে দিচ্ছি। নরেন খাড়া বসিয়া রহিল দেখিয়া সে পুনরায় বলিল, আচ্ছা আমি না হয় নেব, আপনাকে বয়ে নিয়ে যেতে হবে না, আপনি খেতে আরম্ভ করুন। নরেন্দ্র নিজেকে অপমানিত মনে করিয়া বলিল, আপনাকে দয়া করতে তো আমি অনুরোধ করিনি। বিজয়া কহিল, সেদিন কিন্তু করেছিলেন, যেদিন মামা হয়ে বলতে এসেছিলেন। সে পরের জন্য, নিজের জন্য না, এ অভ্যেস আমার নেই। কথাটা যে কতদূর সত্য বিজয়া তাহার অগোচর ছিল না, সেই হেতু একটু গায়েও লাগিল। কহিল, যাই হোক, ওটা আপনাকে ফিরিয়ে নিয়ে যেতে হবে না, খানি থাকবে। আচ্ছা, খেতে বসুন। নরেন্দ্র সন্দিগ্ধ স্বরে জিজ্ঞাসা করিল, তার মানে? বিজয়া কহিল, কিছু একটা মানে আছে বই কি। জবাব শুনিয়া নরেন তৎক্ষণাৎ ক্ষণকাল স্তব্ধ হইয়া বসিয়া রহিল। মনে মনে বোধ করি এই কারণটা অনুসন্ধান করিল এবং পরক্ষণে হঠাৎ অত্যন্ত ক্রুদ্ধ হইয়া বলিয়া উঠিল, সেইটে কি? তাই তো আমি আপনার কাছে স্পষ্ট করে শুনতে চাই। আপনি কি কিনবার ছলে কাছে আনিয়ে ওটা আটকাতে চান নাকি? এও কি বাবা আপনার কাছে বাঁধা রেখেছিলেন? আপনি তো তাহলে দেখছি আমাকেও আটকাতে পারেন। অনায়াসেই বলতে পারেন বাবা আমাকেও আপনার কাছে বাধা দিয়ে গেছেন। বিজয়ের মুখ আরক্ত হইয়া উঠিল। সে ঘাড় ফিরাইয়া বলিল, কালীপদ, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? ওগুলো নামিয়ে রেখে যা, যা পান নিয়ে আয়। ভৃত্য কেতলি প্রভৃতি টেবিলের এক ধারে নামাইয়া দিয়া প্রস্থান করিল। বিজয়া নিঃশব্দে নতমুখে চা প্রস্তুত করিতে লাগিল।
এবং অদূরে চৌকির উপর নরেন্দ্র মুখখানা রাগে হাঁড়ির মতো করিয়া বসিয়া রহিল। সৃষ্টিতত্ত্বের যাহা অজ্ঞেয় ব্যাপার, তাহা সম্বন্ধে বিজয়া বড় বড় পণ্ডিতের মুখে অনেক আলোচনা, অনেক গবেষণা শুনিয়াছে, কিন্তু যে অংশটা তাহার জ্ঞেয়, সে কোথায় শুরু হইয়াছে, কি তাহার কার্য, এমন তাহার আকৃতি প্রকৃতি, কি তাহার ইতিহাস, এমন দৃঢ় এবং সুস্পষ্ট ভাষায় বলিতে সে যে আর কখনো শুনিয়াছে তাহার মনেই হইল না। যে যন্ত্রটাকে সে এইমাত্র ভাঙা বলিয়া উপহাস করিতেছিল, তাহারই সাহায্যে কি অপূর্ব এবং কি অদ্ভুত ব্যাপার না তাহার দৃষ্টিগোচর হইল। এই রোগা এবং খ্যাপাটে গোছের লোকটা যে ডাক্তারি পাশ করিয়াছে, ইহা তো বিশ্বাসই হইতে চায় না। কিন্তু শুধু তাহাই নয়, জীবিত সম্বন্ধে ইহার জ্ঞানের গভীরতা, ইহার বিশ্বাসের দৃঢ়তা, ইহা স্মরণ করিয়া রাখিবার অসামান্য শক্তির পরিচয় সে বিস্ময়ে স্তম্ভিত হইয়া গেল। অথচ সামান্য লোকের মতো ইহাকে রাগাইয়া দেওয়া তো কত সহজ। শেষাশেষি সে কতকবার শুনিতেছিল, কতকবার তাহার কানে প্রবেশ করিতেছিল না, শুধু মুখপানে চাহিয়া চুপ করিয়া বসিয়াছিল। নিজের ঝোঁকে সে কখন নিজেই বকিয়া যাইতেছিল, শ্রোতাটি হয়তো তখন তাহার ত্যাগ আর ইহার সততা, ইহার সরলতার কথা মনে মনে চিন্তা করিয়া স্নেহে, শ্রদ্ধায়, ভক্তিতে বিভোর হইয়া বসিয়াছিল। হঠাৎ এক সময় নরেনের চোখে পড়িয়া গেল যে সে মিথ্যা বকিয়া মরিতেছে। কহিল, আপনি তো কিছুই শুনছেন না। বিজয় চকিত হইয়া বলিল, শুনছি বইকি, কি শুনলেন বলুন তো? বাহ, একদিনেই বুঝি সবাই শিখতে পারে? নরেন হতাশ ভয়ে কহিল, না, আপনার কিচ্ছু হবে না, আপনার মতো অন্যমনস্ক লোক আমি কোনো কালেও দেখিনি। বিজয় লেশমাত্র অপ্রতিভ না হইয়া বলিল, একদিনেই বুঝি হয়? আপনার নাকি একদিনে হয়েছিল? নরেন এইবারে হো হো করিয়া হাসিয়া উঠিয়া বলিল, আপনার তো 100 বছরেও হবে না, তাছাড়া এসব শেখাবেই বা কে? বিজয় টিপে হাসিয়া কহিল, আপনি? বলিল, ওই ভাঙা যন্ত্রটা কে নেবে? নরেন গম্ভীর হয়ে বলিল, আপনার নিয়েও কাজ নেই, আমি শেখাতেও পারবো না। বিজয়া কহিল, তাহলে ছবি আঁকা শিখিয়ে দিন, সে তো শিখতে পারবো। নরেন উত্তেজিত হইয়া বলিল, তাও না, যে বিষয়ে মানুষের নাওয়া খাওয়ার জ্ঞান থাকে না, তাতেই যখন মন দিতে পারলেন না, তখন মন দেবেন ছবি আঁকাতে? কিছুতেই না। তাহলে ছবি আঁকাও শিখতে পারবো না? না। বিজয় সদ্য গাম্ভীর্যের সহিত কহিল, কিছুই যখন শিখতে পারবো না তখন আচ্ছা আমার মাথায় কি শিং বেরোবে? তার মুখের ভাবে ও কথার ধরনে নরেন পুনরায় উচ্চহাস্য করিয়া উঠিল, কহিল, সেই হবে আপনার উচিত শাস্তি। বিজয় মুখ ফিরাইয়া হাসি গোপন করিয়া বলিল, তা বই কি, আপনার শেখাবার ক্ষমতা নেই তাই কেন বলুন না? কিন্তু চাকরেরা কি করছে, আরু দেয় না কেন? একটু বসুন, আমি আরু দিতে বলে আসি। বলিয়া সে দ্রুতপদে উঠিয়া ঘরের দ্বারে পর্দা সরাইয়া অকস্মাৎ যেন ভূত দেখিয়া থামিয়া গেল। সম্মুখেই বসিবার ঘরে দুটো চৌকি দখল করিয়া পিতা পুত্র রাসবিহারী ও বিলাসবিহারী বসিয়া আছে। বিলাসের মুখের উপর কে যেন এক ছোপ কালি মাখাইয়া দিয়াছে। বিজয় আপনাকে সংবরণ করিয়া লইয়া অগ্রসর হইয়া আসিয়া জিজ্ঞাসা করিল, আপনি কখন এলেন কাকু? আমাকে ডাকেননি কেন? রাসবিহারী শুষ্ক হাস্য করিয়া বলিলেন, এই প্রায় আধ ঘন্টা এসেছি মা, তুমি ও ঘরে কথায় বার্তায় ব্যস্ত আছো বলে আর ডাকিনি। ওই বুঝি জগদীশের ছেলে, কি চায় ও? পাশের ঘর পর্যন্ত শব্দ না পৌঁছায় বিজয় এমনি মৃদুস্বরে বলিল, একটা মাইক্রোস্কোপ বিক্রি করে উনি এখান থেকে চলে যেতে চান, তাই দেখাচ্ছিলেন। বিলাস ঠিক যেন গর্জন করিয়া উঠিল, মাইক্রোস্কোপ? ঠকাবার আর জায়গা পেল না বেটা। রাসবিহারী মৃদু ভর্ৎসনার ভাবে ছেলেকে বলিল, আহ, ও কথা কেন? তার উদ্দেশ্য তো আমরা জানি নে, ভালোও তো হতে পারে। বিজয়ের মুখের প্রতি চাইয়া ঈষৎ হাস্যের সহিত ঘাড় নাড়িতে নাড়িতে বললেন, যা জানি নে সে সম্বন্ধে মতামত প্রকাশ করা আমি উচিত মনে করিনি। তার উদ্দেশ্য তো মন্দও না হতে পারে, কি বলো মা? বলি একটু থামিয়া নিজেই পুনরায় কহিলেন, অবশ্য জোর করে কিছুই বলা যায় না। সেও ঠিক। তা সে যাই হোক গে, ওকে আমাদের আবশ্যক কি? দূরবীন হলেও না হয় কালে ভদ্র দূরে টুরে দেখতে কাজে লাগতে পারব। ওকে কাজে বলো, ও শোনো শোনো, ও ঘরে আদর দিয়ে যাচ্ছ, অমনি বাবুটিকে বলে দিও আমরা কিনতে পারবো না, তিনি যেন চলে যান। বিজয়া ভয়ে ভয়ে বললেন, না না, আমি তাকে নেব বলেছি। রাসবিহারী কিছু আশ্চর্য হইয়া বললেন, নেবে? তুমি নেবে কেন? তাতে প্রয়োজন কি তোমার? বিজয়া মৌন হইয়া রহিল। রাসবিহারী জিজ্ঞাসা করিলেন, উনি কত দাম চান? 200 টাকা। রাসবিহারী দুই ভ্রু প্রসারিত করিলেন, 200 টাকা? বিলাস তাহলে তো নেহাত। কি বলো বিলাস, কলেজে তোমরা এফএ ক্লাসে কেমিস্ট্রিতে তো এসব অনেক ঘাটাঘাটি করেছে। 10 টাকা একটা 200 টাকা একটা মাইক্রোস্কোপের দাম? কাজী বলো, যাও ওকে বলে দাও চলে যেতে, এসব ফন্দিখানে কাটবে না। কিন্তু যাহাকে বলিতে হইবে সে যে নিজের কানেই সমস্ত শুনিতেছে তাতে লেশমাত্র সন্দেহ নাই। কালীপদ যাইবার উপক্রম করিতেছে দেখিয়া বিজয় তাকে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলিয়া দিল, তুমি শুধু আলো দিয়ে এসো, যা বলবার আমি নিজেই বলব। বিলাস লেশ করিয়া তাহার পিতাকে কহিল, কেন বাবা তুমি মিথ্যা অপমানিত হতে যাও? ওর হয়তো এখনো অনেক কিছু দেখিনি তা নেওয়া বাকি আছে। রাসবিহারী কথা কহিলেন না, কিন্তু ক্রোধে বিজয়ের মুখ রাঙা হইয়া উঠিল। বিলাস তাহা লক্ষ্য করিয়া বলিয়া ফেলিল, আমরাও অনেক রকম মাইক্রোস্কোপ দেখেছি বাবা, কিন্তু হো হো করে হাসবার বিষয় কখনো কোনো ওর মধ্যে পাইনি। কাল খাওয়ানোর কথাও সে জানিতে পারিয়াছিল, আজ উচ্চহাস্য সে সকর্ণে শুনিয়াছিল। বিজয়ের আজিকাল বেশভূষার পারিপাট্য তাহার দৃষ্টি এড়ায় নাই। ঈর্ষার বিষে সে এমনি জ্বলিয়া মরিতেছিল যে তাহার আর দিকবিদিক জ্ঞান ছিল না। বিজয়া তাহার দিকে সম্পূর্ণ পিছন ফিরিয়া রাসবিহারীকে কহিল, আমার সঙ্গে যে আপনার কোনো বিশেষ কথা আছে কাকাবাবু? রাসবিহারী অলক্ষ্যে পুত্রের প্রতি একটা ক্রুদ্ধ কটাক্ষ হানিয়া স্নিগ্ধ কণ্ঠে বিজয়াকে বলিলেন, কথা আছে বই কি মা, কিন্তু তার জন্য তাড়াতাড়ি কি? একটু থামিয়া কহিলেন, আর ভেবে দেখলাম ওকে যখন কথা দিয়েছ তখন যাই হোক সেটা নিতেই হবে। 200 টাকা বেশি, তা কথার দাম তো আর এর চেয়েও বেশি, তা না হয় ওকে কাল একবার এসে টাকাটা নিয়ে যেতে বলে দিক না মা। বিজয় প্রশ্নের জবাব না দিয়ে জিজ্ঞাসা করিল, আপনার সঙ্গে কি কাল কোনো কথা হতে পারে না? রাসবিহারী একটু বিস্মিত স্বরে বলিলেন, কেন মা? বিজয়া মুহূর্তকাল স্থির থাকিয়া দ্বিধা সংকট সবলে বর্জন করিয়া বলিল, ও রাত হয়ে যাচ্ছে, আবার অনেক দূর যেতে হবে তো, ওর সঙ্গে আমার কিছু আলোচনাও করবার আছে। তার এই স্পর্ধিত প্রকাশ্যতায় বৃদ্ধ মনে মনে স্তম্ভিত হইয়া গেল। বাহিরে তাহার লেশমাত্র প্রকাশ পাইতে দিলেন না। চাহিয়া থাকিয়া বলিলেন, দেখিলেন পুত্রের ক্ষুদ্র ক্ষুদ্র চক্ষু দুটি অন্ধকারে হিংস্র সাপদের মতো ঝকঝক করিতেছে এবং সে কি যেন একটা বলিবার চেষ্টায় যেন যুদ্ধ করিতেছে। ধূর্ত রাসবিহারী অবস্থাটা চক্ষের নিমেষে বুঝিয়া লইয়া তাহাকে কটাক্ষে নিবারণ করিয়া প্রফুল্ল হাসি মুখে বলিলেন, বেশ তো মা, আমি কাল সকালেই আবার আসবে। বিলাস, অন্ধকার হয়ে আসছে, চলো আমরা যাই, বলিয়া উঠিয়া দাঁড়াইল এবং ছেলের বাহুতে একটু মৃদু আকর্ষণ করিয়া তার অবরুদ্ধ দুর্দম ক্রোধ ফাটিয়া বাহির হইবার আগেই সঙ্গে করিয়া বাহির হইয়া গেলেন। বিজয়া সেই অবধি বিলাসের প্রতি একবারও চাহিয়া দেখে নাই। সুতরাং তাহার মুখের ভাব ও চোখের চাহনি স্বচক্ষে দেখিতে না পাইলেও মনে মনে সমস্ত অনুভব করিয়া অনেকক্ষণ পর্যন্ত কাঠের মতো দাঁড়াইয়া রহিল। কালীপদ এই ঘরে বাতি দিতে আসিয়া কহিল, ও ঘরে আলু দিয়ে এসছি মা। আচ্ছা, বলিয়া বিজয় নিজেকে সংযত করিয়া পরক্ষণে দ্বারের পর্দা সরাইয়া ধীরে ধীরে এই ঘরে আসিয়া উপস্থিত হইল। নরেন ঘাড় হেঁট করিয়া কি ভাবিতেছিল, উঠিয়া দাঁড়াইল। তাহার নিঃশ্বাস রাখিবার ব্যর্থ চেষ্টা বিজয়ের কাছে ধরা পড়িল। একটুখানি চুপ করিয়া নরেন দুঃখের সহিত কহিল, এটা আমি সঙ্গে করেই নিয়ে যাচ্ছি, কিন্তু আজকের দিনটা আপনার বড় খারাপ গেল। কি জানি কার মুখ দেখে সকালে উঠেছিলেন। আপনাকে অনেক অপ্রিয় কথা আমিও বলেছি, ওরাও বলে গেলেন। বিজয়ের মনের ভেতরটা তখন জ্বালা করিতেছিল। সে মুখ তুলিয়া চাহিতেই তার অন্তরের দাহ দুই চক্ষে দীপ্ত হইয়া উঠিল। অবিচলিত কণ্ঠে কহিল, তার মুখ দেখে আমার যেন রোজ ঘুম ভাঙে। আপনি সমস্ত কথা নিজের কানেই শুনেছেন বলেই বলছি যে আপনার সম্বন্ধে তারা যেসব অসম্মানের কথা বলেছেন সে তাদের অনধিকার চর্চা।
কাল সেটা আমি তাদের বুঝিয়ে দেব। অতিথির অসম্মান যে তার কিরূপ লাগিয়াছে নরেন তা বুঝিয়াছিল, কিন্তু শান্ত সহজ কণ্ঠে কহিল, আবশ্যক কি? এসব জিনিসের ধারণা নেই বলেই তাদের সন্দেহ হয়েছে, নইলে আমাকে অপমান করে তাদের কোনো লাভ তো নেই। আপনার নিজেরও তো প্রথমে নানা কারণে সন্দেহ হয়েছিল, সে কি অসম্মান করবার জন্যে? তারা আপনার আত্মীয়, শুভাকাঙ্ক্ষী, আমার জন্য তাদের ক্ষুণ্ণ করবেন না। কিন্তু রাত হয়ে যাচ্ছে, আমি যাই। কাল কি পরশু একবার আসতে পারবেন? কাল কি পরশু? কিন্তু আর তো সময় হবে না, কাল আমি চলে যাচ্ছি। অবশ্য কালই চলে যাওয়া হবে না, কলকাতা কয়েকদিন থাকতেও হবে, কিন্তু আর দেখা করবার। বিজয়ের দুই চক্ষু জলে ভরিয়া গেল। সে না পারিল মুখ তুলিতে, না পারিল কথা কইতে। নরেন আপনি একটু হাসিয়া ফেলিয়া বলিল, আপনি নিজে এত হাসাতে পারেন, আর আপনার তো এত সামান্য কথায় এমন রাগ হয়। আমি বরঞ্চ একবার দেখে আপনাকে মোটামুটি প্রভৃতি কত কি বলে ফেলেছি, কিন্তু তাতে তো রাগ করেননি, বরঞ্চ মুখ টিপে হাসছিলেন। দেখে আমার আরও রাগ হচ্ছিল, কিন্তু আপনাকে আমার শব্দটা মনে পড়বে, আপনি ভারী হাসাতে পারেন। ক্ষান্ত বর্ষণ বৃষ্টির জল দমকা হাওয়া যেমন করিয়া পাতা হইতে ঝরিয়া পড়ে, তেমনি শেষ কথাটা কয়েক ফোঁটা চোখের জল বিজয়ের চোখ দিয়া টপ টপ করে মাটির উপর ঝরিয়া পড়িল। কিন্তু পাছে হাত তুলিয়া মুছিতে গেলে অপরের দৃষ্টি আকৃষ্ট হয়, এই ভয়ে সে নিঃশব্দে নতমুখে স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। নরেন বলিতে লাগিল, এটা নিতে পারলেন না বলে আপনি দুঃখিত হবেন না বলিয়া সহসা কথার মাঝখানে থামিয়া গিয়া এই কাণ্ডজ্ঞান বর্জিত বৈজ্ঞানিক চক্ষের নিমেষে এক বিষম কাণ্ড করিয়া ফেলিল। অকস্মাৎ হাত বাড়াইয়া বিজয় চিবুক তুলিয়া ধরিয়া সবিস্ময়ে বলিয়া উঠিল, এ কি, আপনি কাঁদছেন? বিদ্যুৎ বেগে বিজয় দুই পা পিছাইয়া গিয়া দৃষ্টি চোখ মুছিয়া ফেলিল। নরেন হতবুদ্ধি হইয়া শুধু জিজ্ঞাসা করিল, কি হল? এ সকল ব্যাপার সে বেচারার বুদ্ধির অতীত। সে জীবাণুদের চেনে, তাহাদের নাম ধাম জ্ঞাতি গোত্রের কোনো খবর তাহার অপরিজ্ঞাত নয়। তাহাদের কার্যকলাপ রীতিনীতি সম্বন্ধে তাহার এক বিন্দু ভুল হয় না। তাহাদের আচার ব্যবহারের সমস্ত হিসাব তার নখাগ্রে। কিন্তু এ কি, যাহাকে নির্বোধ বলিয়া খালি গালি দিলে লুকাইয়া হাসে এবং শ্রদ্ধায় কৃতজ্ঞতায় তদগত হইয়া প্রশংসা করিলে কাঁদিয়া ভাসাইয়া দেয়, এমন অদ্ভুত প্রকৃতি জীবকে লইয়া সংসারের জ্ঞানী লোকের সহজ কারবার চলে কি করিয়া? সে খানিকক্ষণ স্তব্ধভাবে দাঁড়াইয়া থাকিয়া আস্তে আস্তে ব্যাগটা হাতে তুলিয়া লইতে বিজয় রুদ্ধকণ্ঠে বলিয়া উঠিল, ওটা আমার, ওটা আপনি রেখে দিন বলিয়া কান্না আর চাপিতে না পারিয়া দ্রুতপদে ঘর ছাড়িয়া চলিয়া গেল।
খেটা নামাইয়া রাখিয়া নরেন হতবুদ্ধির মতো মিনিট দুই তিন দাঁড়াইয়া থাকিয়া বাহিরে আসিয়া দেখিল কেউ কোথাও নাই। আরও মিনিটখানি চুপ করিয়া অপেক্ষা করিয়া অবশেষে শূন্য হাতে অন্ধকার পথ ধরিয়া প্রস্থান করিল। বিজয়া ফিরিয়া আসিয়া দেখিল ব্যাগ আছে, কিন্তু মালিক নাই। সে টাকা আনিতে নিজের ঘরে গিয়াছিল, কিন্তু বিছানায় মুখ গুঁজিয়া কান্না সামলাইতে যে এতক্ষণ গেছে তাহার হুঁশ ছিল না। ডাক শুনিয়া কালীপদ বাহিরে আসিল। প্রশ্ন শুনিয়া সে মুখে মুখে সাংসারিক কাজের বিরাট ফর্দ দাখিল করিয়া কহিল, সে ভিতরে ছিল, জানেও না বাবু কখন চলিয়া গিয়াছে। দারোয়ান কানাই সিং আসিয়া বসিল, বলিল, সে অড়হর ডাল চাপাইয়া চাপাতি করিতেছিল, কোন ফুরসতে যে বাবু চুপসে বাহির হইয়া গেছেন তার মালুম নাই।